বাবা, এইগুলি ছিল। আমি দেখতেছি
এইটা হলো আমাদের বাসার অবস্থা। হ্যাঁ,
কি অবস্থা।
কিভাবে গেমস খেলতেছে একজন শুয়ে বইয়া। হ্যাঁ, ওয়ালপেপার গুলো সব নষ্ট করে ফেলতেছে। এই নষ্ট হবে,
নষ্ট হবে না, নষ্ট হবে না। না।
ওয়ালপেপার গুলো সব নষ্ট করে ফেলতেছে। আর এই যে আমি এখানে করতেছি, কি বলে এটাকে,
360 360।
এই যে টিভি দেখতেছি শুয়ে শুয়ে। জামাই গেছে বাইরে বন্ধুদের সাথে পার্টি করতে, আমাদেরকে বাসায় রেখে গেছে। আর আমরা চিন্তা করতেছি কি খাবো দুপুরে, কি খাবার হবে। আবার আরিয়ানের ম্যাথ পরীক্ষা, মাত্র ম্যাথ করে শেষ করছো না?
হ্যাঁ,
হ্যাঁ, মাত্র ম্যাথ করে শেষ করছে। এখন তারপর রান্না করে দেখি কি রান্না করা যায়। আমাদের বাসায় আছে কারেন্ট নাই, হঠাৎ করে কারেন্ট চলে গেছে। আর এই তো আমার হাজবেন্ড যেহেতু বাসায় নেই, আমরা আছে পোলার চাল আর হলো এখানে ডাল দিয়ে একটু পাতলা খিচুড়ি খাবো, because মেঘ মেঘ ভাব। সঙ্গে থাকবে বেগুন ভাজা আর থাকবে ডিম ভাজা। আর এই তো কাপড় ভিজিয়ে রাখছি, বুয়া আসবে এসে ওয়াশ করবে। আমার অবস্থা খুবই করুণ, অসুস্থ পর একটু সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর পুরা কিচেন পরিষ্কার করব, এই যে সব দেখায় দাও। আর আমার চাটা অলমোস্ট হয়ে যাচ্ছে, চাটা আমাকেও দেখাবে একটু।
আরে কোন দিক দিয়ে নিতেছো? হয় না,
আচ্ছা স্যার,
ওই দিকেই যেতে হয়।
এটা এদিকে আসো একটু। বাসার খাবার খেতে ইচ্ছা করে না, সরে আনি। তুমি না বলছো কারেন্ট নাই? আরিয়ান একটু আগে আমাকে বলছো কারেন্ট নাই, দেখি কারেন্ট আসছে এখন।
কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে,
রান্নাঘরে ব্লগটা বানালাম, অন্ধকার ছিল না এটা।
কারেন্ট আসছে কিছুক্ষণ আগে।
আসো দেখাই শুক্রবার বাসা থাকলে কি কি অবস্থা থাকে আমাদের বাসার। এখন হলো পুরো বাসা ক্লিন করব, চাদর চেঞ্জ করবো। আসো, এই যে আমার বেডরুমের অবস্থা এখানে। এই যে এখানে কাপড় চোপড় সব জমিয়ে রাখছি। আজকে বেডশিট চেঞ্জ করব। আমার পাশে যে কত কি অবস্থা ওইখানে দেখাও, এটা দেখাও, এই যেটা এইখানে আপনাদের রাকিব ভাইয়া কি অবস্থা করে রাখছে আলমারির উপরে, এটা গুছাবো। এখানে এই যে আমার ডিমানের উপরে সব কাপড় চোপড় দিয়ে ভরা, সব ধোয়া কাপড় এগুলা, ঠিক আছে? শুক্রবার আর শনিবার এত প্রেশারের মধ্যে যায় আমাদের, যেটা বলার বাইরে, পাগল হয়ে যায় কাজ করতে করতে। এখন সব ফিটফাট করব, দেখি কতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করতে, দেখবো আজকে। ও ফ্যানটা ছাড়ো তো বাবা একটু হাত দিয়ে। আগে ঠান্ডা মাথায় চাটা খাবো, তারপর একটা একটা করে ধাম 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 করে সব কাজ করে ফেলবো। ফ্যানের আওয়াজ আসতেছে না? আরিয়ান অফ করে দাও তাহলে।
মনে হয়
এটা আমার ছেলের কাপড়, এগুলো স্কুলের। আমার ছেলের আর দুইটা পরীক্ষা আছে, ম্যাথ পরীক্ষা আর সায়েন্স পরীক্ষা,
ম্যাথ পরীক্ষা তো কয়দিনের মধ্যে, সায়েন্স বাকি আছে।
আর সায়েন্স বাকি আছে। এটা হইলে আমরা যাবো কক্সবাজার।
কক্সবাজার কি দিয়ে যাব?
ইয়েস, হ্যাঁ
কক্সবাজারে? কক্সবাজার কি বাস দিয়ে যাবা?
না না ট্রেনে যাব, আমি বাসে উঠতে পারি না, বমি করি। ট্রেনে যাব কক্সবাজারে, যে ঘুরে আসবো। আমি প্রায় 15-16 বছর পর কক্সবাজার যাবো প্ল্যান করতেছি, জানি না যেতে পারবো কিনা, যেতে তো আপনাদের সাথে শেয়ারিং করব। যারা যারা আমার এই পেজ থেকে ব্লগগুলো দেখবেন আমার, সবাই একটু সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। সাপোর্ট দিলে কিন্তু ভিডিও বানাইতে ইচ্ছা করে না, আমার কিন্তু বানাইতে ইচ্ছা করে না। আমি কন্টিনিউয়াসলি করতে পারি না, বাট আমি রিলসটা কন্টিনিউয়াসলি দেওয়ার চেষ্টা করি। বড় ব্লগগুলো হয় না, কারণ যেহেতু বাসায় থাকি না, সারাক্ষণ বাইরে থাকতে হয়, জিমে যায়, বাচ্চার স্কুল থাকে, অনেক কাজ থাকে, তো বড় ব্লগটাও আমি করতে পারি না। কিন্তু আমি ট্রাই করি কিন্তু সপ্তাহে একটা বড় ব্লগ দেওয়ার। এটা হলো আপনাদের ভাইয়ার জিমের গেঞ্জি। সো মোটামুটি শেষ আমার। চা খাবো, চা ফেলবো। তোমার আবার জানি কি পাচ্ছে না খুঁজে, আরিয়ান টিমার দাড়ি মোছ, মানে কতটুকু অলস একবার চিন্তা করেন।
ট্রিমার। হ্যাঁ।
সে তার টিমার পাচ্ছে না সেভ করার, মানে সে যে কোথায় রাখছে সে নিজেও জানে না। আর আমিও খুঁজে দিচ্ছি না, কারণ আমি এত সুস্থ ছিলাম, এত সুস্থ ছিলাম বলার বাইরে, কোনো কাজ করতে পারি না। আমার বাসার সব কিছু ময়লা হয়ে আছে, নোংরা হয়ে আছে, অগোছালো হয়ে আছে। আমি কিন্তু আসলে এত অগোছালো না যতটা অগোছালো আপনারা দেখতেছেন। সব পরিষ্কার সব আপনাদেরকে দেখাবো। আচ্ছা আপনি দিয়ে দিচ্ছেন। বেগুন ভাজবো, ডিম ভাজবো।
আম্মি তুমি কি করছো?
এই তো মোটামুটি বাসার সব কাজ শেষ, পুরো বাসা গুছিয়ে ফেলেছে। এখন হলো পুরো বাসাটা ক্লিন করে দিয়ে, বউ আসছিল, কাপড় ওয়াশ করে রেখে গেছে।
আমি এবার একটু ভালো করে বাসাটা ক্লিন করতেছি, কিচেনে ঢুকবো, বেগুন ভাজা করব, ডিম ভাজা করব, তোমাদেরকে খেতে দিব। আমি নিজে গোসল করে আসবো, এসে তারপর খাবো। বেগুনের মশলাটা মেখে নিতেছি, ভাজবো। আর এই যে এখানে খিচুড়ি করে রাখছি, দেখো, এই যে হাত দিয়ে মেখে করছি খিচুড়িটা। এখানে পোলার চাল দিয়ে করছি তো। আর এই তো আমার বেগুন মোটামুটি হয়ে গেছে এখানে মাখানোটা। আমরা সরিষার তেল খাই, সয়াবিন তেল আমরা বাসায় খাই না, রাখি বিপদ আপদের জন্য, কিন্তু আমরা ট্রাই করি সরিষার তেলটাই খাওয়ার। এখন এটা অরিজিনাল নাকি সেটা জানি না। এখনো গোসল করতে পারি নাই, 4টা বাজে, এখনো গোসল করতে পারি নাই, 4টা বেজে গেছে। মানে শুক্রবারটা পুরা জান বের হয়ে যায় কাজ করতে করতে, এত কাজ থাকে।
হ্যাঁ, মাম্মি জান বের হয়ে যায়।
এদিকে এসো তো একটু, আমি একটু হাতটা পরিষ্কার করি, একটু সালাদ করবো এখানে। এই যে ধনিয়া পাতা নিয়ে আসলাম আমার ভাইকে দিয়ে। সালাদে আবার ধনিয়া পাতা না দিলে আমার ভালো লাগে না, তো ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। এই যে, আর সঙ্গে একটা টমেটো, হ্যাঁ, আর এটা রেখে দিতেছি রাতের জন্য।
ধনে পাতা।
আসো, ফ্রিজে রেখে দিব। এটা কি পাউরুটি, একটা পাউরুটি পড়ে আছে।
<laughs> মামা সব খেয়ে।
আমার বাসায় খাওয়ার মানুষ নাই। ডিম নিয়ে নিবো তিনটা, তিনজনের জন্য ডিম ভাজা করব। আমার বাসায় তিনটা ছেলে, তিনটা অপরিষ্কার, এত অপরিষ্কার।
না, একটা ভালো যে ভিডিও করে দিচ্ছে।
কে বলছে একটা ভালো?
হ্যাঁ।
তুমি আরো বেশি দুষ্ট।
না।
তুমি জানো তুমি যে দুষ্ট?
না, আমি জানি আমি দুষ্ট না।
কিভাবে জানো তুমি ভালো? তুমি ভালো, তুমি জানো?
হ্যাঁ।
কি বলো?
আচ্ছা।
হ্যাঁ, দেখো শসা আনতে পাঠাইছি, পাকা একটা শসা নিয়ে আসছে। আমি ভাবছি গ্রিন দেখে কচি শসা আনতে, এটা পুরো বিচিতে ভরা। এই নীলয়, তুই এই শসা কচি শসা পাস নাই?
হ্যাঁ, এই শসা তো বাদ দি, এটা তো বিচি।
আল্লাহ,
তোর না বললাম কচি দেখে আনতে, সবুজ দেখা।
মামাকে যে জিনিস আনো একটা না একটা ফ্লপ
কি আনছিস তুই?
কেন বুঝি না?
করবে।
হ্যাঁ কচি।
এই যে আমাদের মামা যে ফ্লপ, সবকিছু ফ্লপ হওয়া যায়,
এইগুলো আনে, এগুলো সালাদ করা যায়।
সব পুরোটাই বিচি।
আমি তো ভিতরে দেখে আনি নাই, তাই না?
তুই উপর থেকে দেখবি কচি ছোট বলে দিলাম না, সবুজ দেখা।
সরগুলো তো পাই নাই, আমি কেমনে আনবো?
কেন আনো নাই বলো?
না পেলে কিভাবে আনবো?
তুই পাইছো?
আনতি না। আমার জামাই কালকে 3 মোটা লাল শাক নিয়ে আসছে। লাল শাক দিয়ে একটা লাল শাক নিতে পারতাম, 3টা লাল শাকই নষ্ট। মানে এরা পাগল করে ফেলবে আমাকে দেখি।
তোমার ওই দিক দিয়ে বেগুন হয়ে গেছে। হইছে।
হ্যাঁ, তো কি করলা এখন? ডিম ভাজা।
ফাইনালি ডিম বাটা। আমি আমার বাইরের পা পুড়ে লাইছি ডিমের তেল দিয়ে।
আর কি করলা? সালাদ।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বেশ খাওয়া হবে না?
খাবার টেবিলে দিয়ে আসছি সব।
আচ্ছা,
তোর কে
ও সুন্দর। সরো, হাত সরো।
আবার করো।
ইস, আচার দেখলে বলে
সার্ভ করা হচ্ছে এখানে।
সার্ভ করা হচ্ছে। আজকে হালকা পাতলা খাবার, কারণ আমাদের বাসায় আজকে কে নেই, সাহেব নাই, এই জন্য আমরা কোন রকম খাবো আজকে।
দুলাভাই নেই।
তাও আলহামদুলিল্লাহ এই খাবারটুকু গরিব মানুষের ভাগ্যে পড়ে না, খাইতে পারে না। ওকে, আমার একটা পিকচার নিয়ে নাও। আর এই তো আমার সারাদিনের সব কাজটা শেষ হয়ে গেছে। এখন আমি গোসল করবো, খাওয়া দাওয়া করবো, রেস্ট নিবো, বিকালবেলা আমি বাইরে যাবো। পুরা বাসা গুছাই ফেলছে, এই যে টেন টেনা সব গুছানো শেষ আমার। আর চাদর টাদর চেঞ্জ করলাম, এই তো।